নমস্কার সম্মানীয় দর্শক বিন্দু, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের তরফ থেকে অফিসিয়াল ভাবে ঘোষণা করে দেওয়া হলো শ্রমশ্রী পোর্টাল। আর এই মুহূর্তে নবান্নের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়ে দিয়েছে যে শ্রমশ্রী পোর্টালে আজকে থেকে আমরা সকলেই আবেদন করতে পারবো। কিভাবে আবেদন করবেন তার জন্য আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। নবান্নের তরফ থেকে কি বলা হয়েছে তাও নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে শ্রমশ্রী পোর্টাল চালু হয়ে গেল। প্রতি মাসে কর করে ৫,০০০ টাকা পেতে আপনারা কিন্তু আজকের যে আপডেট দেখুন, বলছে যে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং মর্যাদার সঙ্গে কাজের সুযোগ নিশ্চিত করতে চালু হলো শ্রমশ্রী পোর্টাল। সোমবার নবান্নের সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করেন শ্রমমন্ত্রী মলয় ঘটক। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পে বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিক উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পরিযায়ী শ্রমিক তারা কিন্তু আজকে থেকে আবেদন করতে পারবে। অফিসিয়াল যে শ্রমশ্রী পোর্টাল সেটা কিন্তু চালু করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে মলয় ঘটক তিনি বলেছেন যে ২১ আগস্ট থেকে অফলাইনে পরিযায়ী শ্রমিকদের আবেদন গ্রহণ কিন্তু চলছিল, আর ইতিমধ্যেই ২০,০০০-এর বেশি আবেদন নথিভুক্ত হয়েছে। এখন থেকে এই সমস্ত আবেদন ধাপে ধাপে পোর্টালে আপলোড করা হবে। আর যারা অফলাইনে আবেদন করেছেন তাদের কোনো অসুবিধে হবে না। আর শ্রমিকরা পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দিতে পারবেন এবং সেই আবেদনের অগ্রগতি সহজেই জানতে পারবেন। অর্থাৎ আপনারা যে আজকে থেকে আবেদন করবেন শ্রমশ্রী অফিসিয়াল পোর্টাল থেকে, সেই পোর্টালে আবেদন করার পরে আপনারা আপনাদের আবেদনের যে স্ট্যাটাস সেটাও কিন্তু চেক করতে পারবেন। এটা ঘোষণা হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটটা খোঁজার চেষ্টা করছি যে কিছুক্ষণ আগে কিন্তু ঘোষণা হয়েছে যে আজকে থেকে অ্যাক্টিভ হবে। তবে এখনো পর্যন্ত আমরা গুগলে গিয়ে দেখতে পাচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইটটা অ্যাক্টিভ হয়নি। তবে আপনারা ইতিমধ্যেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই লিঙ্কটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। আর অ্যাক্টিভ হয়ে গেলে আপনাদেরকে সবকিছু দেখাবো কিভাবে আবেদন করবেন শ্রমশ্রী পোর্টাল থেকে, আর কি কি শর্ত দেওয়া হয়েছে সবকিছু কিন্তু সেখানে দেওয়া থাকবে। তাই নিশ্চিতভাবে আপনারা সবকিছু আবেদন করার পদ্ধতিগুলি জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে বলবো দেখুন, এই কথাটা সার্চ করার পরে একটা ওয়েবসাইট উঠে আসবে, তবে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট নয়, সেটা কোনো ব্যক্তিগত ওয়েবসাইট। তাই আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। তাই কোনো বিভ্রান্ত ছাড়া অফিসিয়াল লিঙ্ক পেতে কিছুক্ষণ অপেক্ষা করুন। এইমাত্র ঘোষণা হয়েছে, তাই অফিসিয়াল লিঙ্ক খুব তাড়াতাড়ি তারা অ্যাক্টিভ করে দেবে আমাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে।